সুপ্রিয় দর্শক, দূর থেকে যে মসজিদটি দেখতে পাচ্ছেন সেটি পশ্চিমবঙ্গের মালদহ জেলায় মিল্কি অবস্থিত মিল্কি জামে মসজিদ। আমি এক তারিখ সেপ্টেম্বর আর কি চলে গেছিলাম মিল্কি এলাকা, তার কিছু ছবি আপনাদের সামনে এবং ভিডিও আপনাদের সামনে পরিবেশন করার জন্য। আগামী পাঁচ তারিখ হচ্ছে বিশ্বনবীর জন্মদিবস ঈদ মিলাদুন নবী। সেই উপলক্ষে এলাকাবাসী অত্যন্ত পবিত্রতার সঙ্গে সুন্দর করে সুসজ্জিত করে নান্দনিক করে তোলে এই মসজিদ প্রাঙ্গণ, যেটা আমি এই ভিডিওতেই দেখাবো রাত্রিকালীন তার সৌন্দর্য। এই হচ্ছে তার সুন্দর একটি গেট, মালদা চাঁচল রাস্তার উপর যে গেটটি, এবং তার পাশেই রয়েছে এই বিখ্যাত মসজিদ। পশ্চিমবঙ্গের কয়েকটি নামকরা মসজিদের মধ্যে অন্যতম মসজিদ অবশ্যই মিল্কি জামে মসজিদ। আমি তার চার সাইড যত সম্ভব দেখাবার চেষ্টা করছি। ছোট্ট চার মিনিট উনষাট সেকেন্ডের এই ভিডিওটি আশা করি আপনারা সম্পূর্ণই দেখবেন। রাত্রিকালীন এবার দেখতে থাকুন, প্রচুর লাইট লাগানো হয়েছে। গেটের কাজ এখনও সমাপ্ত হয়নি, আমি আপনাদের দেখাবো যে গেটের কাজ এখনও চলছে, কারণ আগেই বলেছি আমি এই ভিডিওটি করেছি পহিলা সেপ্টেম্বর, আর সেপ্টেম্বরের পাঁচ তারিখ হচ্ছে মূল অনুষ্ঠান। মসজিদ লাগোয়া যে ঈদগাহ প্রাঙ্গণ, সেখানে একটি জালসার ব্যবস্থা করা হয়েছে, আর সেখানে চলছে প্যান্ডেল বাঁধার কাজ। এর কাজ এখনও সম্পন্ন হয়নি, সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে এখনও যারা এই প্যান্ডেলের কাজটা করে সেই লেবার এখনও কাজ করে চলেছে, দিন রাত কাজ হচ্ছে। আরও আগামী তিন দিন বা চার দিন যে রয়েছে সময়, তার মধ্যে অনেকটাই সুসজ্জিত হবে, নান্দনিক হয়ে উঠবে। এতটাই সাজানো হয় যে আপনি চোখ ফেরাতেই পারবেন না হাজারো চাইলেও। এখন প্যান্ডেলের কাজ চলছে, সেটা দেখতেই পাচ্ছেন। চাক্ষুষ দেখার চেষ্টা করুন। আমাদের কালিয়াচকে বেশ সুসজ্জিত করা হয়, তবে মালদা জেলার সবচাইতে ডেকোরেশন ভালো হয় এই মিল্কি এলাকায়, কারণ এখানকার মিস্ত্রিরাই সব জায়গায় কাজ করে। এখানে প্রচুর ডেকোরেশন অর্থাৎ প্যান্ডেলের কাজ করার লেবার পাওয়া যায়। আদিকাল থেকে এরা অনেকটাই এই ব্যাপারে অ্যাডভান্টেজ আছে। রোডের অনেক দূর পর্যন্ত রঙের ছড়াছড়ি, বিভিন্ন আলোকসজ্জার ছড়াছড়ি। এই প্যান্ডেলের কাজ দিনে এবং রাত্রে একই রকমভাবে হচ্ছে, সেটা একটু লক্ষ্য করলেই দেখা দেখতে পাবেন। আমি চেষ্টা করব আপনাদের দেখাবার যে এই রাত্রিবেলাও কিন্তু লেবার কাজ করছে।
আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে এলাকাবাসী কতটা উৎসাহ উৎসাহিত হলে আর কি এই ধরনের কাজের সূচনা করতে পারে। এদের আন্তরিকতা এবং এদের মানসিকতা সত্যি ভাবলে অবাক হয়। এত সুন্দর সুন্দর গেট এবং মসজিদটিকে এমন একটা পর্যায়ে পৌঁছে দেয় আলোকসজ্জা দিয়ে, যেটা এখনও প্রায় হয়নি বললেই চলে, তার মধ্যে কিছু হয়েছে, সেটুকুই আমি আপনাদের দেখাচ্ছি। আগামীতে আমি শেষের দিকে আসব যদি সম্ভব হয়। আমি এবছর একটু আগেই চলে এসেছি এখানে, আমার বাড়ি থেকে একুশ কিলোমিটার দূর, কাছাকাছি থাকলে নিশ্চিত আমি ফাইনাল টাচটাও দেখাতাম যে কতটা এরা নিপুণ খাতে কত সুন্দর করে ফুটিয়ে তোলে বিভিন্ন রং বেরঙের কারুকার্য এবং গেটের কাজ থেকে শুরু করে লাইটের কাজ সবই দেখাতে পারতাম। তো যেটুকু এখন পর্যন্ত হয়েছে সেটুকুই আমি চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার। আশা করি নিরাশ হবেন না। আর এই মিল্কি মসজিদটি তারা প্রথম দেখবেন, তারা নিশ্চিত লাইক কমেন্ট করে একটু অনুপ্রাণিত করবেন, যাতে আগামীতে এরকম ছোট ছোট ভিডিও আপনাদের সামনে পরিবেশন করতে পারি। তবে একটা কথা মনে রাখবেন, আমার মূল বিষয় কিন্তু গাছের উপর, তবে মাঝে মাঝে আমি বিভিন্ন ট্যুর বা ঐতিহাসিক জায়গা বা কোনো জায়গা বেড়াতে গেলে সেই সেই।